ডিসেম্বর মাসে আরও বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে বাংলার বাড়ির, তাদেরকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা রয়েছে। কিন্তু বর্তমানে যে বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি এবং গত সপ্তাহে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু বারো লক্ষ উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে অনেক উপভোক্তার টাকা ঢুকে গেছে। এই বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফলে কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ শেষ করার জন্য রাজ্য সরকার তরফ থেকে একটি বিশেষ দল গঠন করেছে, যেন বারো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির কাজ তাড়াতাড়ি শেষ করে। ফলে এই বিষয়ে কী কী আলোচনা করা হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে সমস্ত কিছুই আমরা দেখে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে বাংলার বাড়ি প্রকল্পের নজরদারিতে বিশেষ দল গঠন করলো রাজ্য। তো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অনেক উপভোক্তার ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকে গেছে। সেই কাজ সম্পূর্ণ শেষ করার জন্য নজরদারিতে বিশেষ দল গঠন করলো রাজ্য। এই বিষয়ে বলা হয়েছে, দেখুন, বাংলার বাড়ি প্রকল্পের নির্দিষ্ট সময়ের মধ্যে বারো লক্ষ উপভোক্তার কাজ শেষ করতে জেলায় জেলায় নজরদারি চালাতে আধিকারিকদের নিয়ে বিশেষ দল গঠন করলো রাজ্য সরকার। গত সপ্তাহে এই সমস্ত উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে রাজ্যের তরফে। সূত্রের খবর, সোমবার সকালে পঞ্চায়েত দপ্তরে একটি বৈঠক সংশ্লিষ্ট আধিকারিকদের জেলাভিত্তিক দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরা জেলা জেলায় গিয়ে বাড়ি তৈরির কাজ অগ্রগতি খতিয়ে দেখবেন। যে সমস্ত ক্ষেত্রে এখনও প্রথম কিস্তির টাকা ব্যবহার করে কাজ শেষ হয়নি তাও খতিয়ে দেখবেন এই পদস্থ কর্তারা। সূত্রের খবর, আগামী কয়েক মাসের মধ্যেই এই সমস্ত বাড়ি তৈরির কাজ শেষ করতে চাইছে রাজ্য। সেই কারণে বিশাল দল পাঠিয়ে নজরদারির সিদ্ধান্ত বলেও জানা গিয়েছে। কারণ ডিসেম্বর মাসেই আরও ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা রয়েছে। তো ইতিমধ্যে বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির কিন্তু টাকা ঢুকে গেছে এবং তাদের কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য কিন্তু একটি দল গঠন করেছে, যেন তাড়াতাড়ি এই বারো লক্ষ উপভোক্তার কাজ সম্পূর্ণ শেষ হয়ে যায়। বারো লক্ষ উপভোক্তার যদি বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ শেষ হয়ে যায়, তারপরে এবার ডিসেম্বরের মাস থেকে কিন্তু আরও ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা রয়েছে। বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা রয়েছেন তাদেরও কিন্তু প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাস থেকেই ঢোকা শুরু করবে। সেই জন্যই কিন্তু তোড়জোড় চলছে প্রশাসনের তরফ থেকে। তো এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।